দিয়ে আবার হয়েছে
যখন জান্নাতীরা সব জান্নাতে চলে যাবে, তখন জান্নাতও তালা পড়ে যাবে, জাহান্নামও তালা পড়ে যাবে। মানে জাহান্নাম থেকে যখন বেরিয়ে যাবে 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 যেতে যেতে একটা দিন সময় হবে, তো শুধু জাহান্নামীরা পড়ে থাকবে, কোনোদিন জান্নাতে যাবে না। এরকম পরিস্থিতিতে দুটো জায়গাতেই তালা পড়ে যাবে। আল্লাহ তাআলা সত্তরটা পর্দার আড়াল থেকে এসে এবার জান্নাতীদেরকে আওয়াজ দেবে। কটা পর্দা বললাম? সত্তরটা পর্দা। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার জান্নাতি বান্দা বান্দি শোনো, তোমরা কেমন আছো বলো। কে জিজ্ঞাসা করবে? আল্লাহ জিজ্ঞাসা করবে। তাহলে আল্লাহ কত জান্নাতীদেরকে ভালোবাসে।
হুগলি জেলা ইজতেমা হলে এলো না।
একটা হচ্ছে যেখানে শান্তি আর শান্তি, তার নাম হলো জান্নাত। আর যেটা অশান্তি আর অশান্তি, তার নাম হলো জাহান্নাম। আর যে জায়গাটা শান্তি আর অশান্তি দুটোই আছে, তার নাম হলো দুনিয়া। বুঝতে পারে যেতে পারে? পুরো শান্তি হবে না, শুধু অশান্তি, এটাও তার উপর যাবে না। শান্তি অশান্তি মিলিয়ে হলো দুনিয়া।